আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের ভেদরগঞ্জ উপজেলার আরশিনগর ইউনিয়নে রোপা আমন ধানের আদর্শ বীজতলা তৈরির জন্য। আমাদের মাঠ পর্যায়ে কৃষকদের সাথে নিয়ে আমাদের এখানে আমাদের পাঁচজন উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, যারা বিভিন্ন ইউনিয়নে দায়িত্বরত আছেন। তাদের সহকারে আজকে আমরা এখানে আদর্শ বীজতলা কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা দেখাবো।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
আদর্শ বীজতলা আমরা যদি ধানের ক্ষেত্রে করি সেক্ষেত্রে দশ মিটার দৈর্ঘ্য এবং এক বা সোয়া মিটার প্রস্থের আমরা জমি নেই। দেখেন যে এখানে আমরা যে বেডগুলা তৈরি করেছি সেগুলো হচ্ছে দশ মিটারের এবং সোয়া মিটারের আকারে সাইজে নিয়েছি। আদর্শ বীজতলার জন্য আমরা ধানের ক্ষেত্রে এখানে আটটা বেড নিয়েছি। দেখেন আপনারা, আমরা খুব চমৎকারভাবে বেডগুলো তৈরি করেছি। এবং আমরা যদি একটু দেখি যে এই বেডটার ক্ষেত্রে দেখেন, এই বেডটা হচ্ছে আমরা সর্বশেষে তৈরি করেছি। এটা মাটি আমরা সুন্দর করে কোদাল দিয়ে কুপিয়ে তারপরে আমরা জৈব সার দিয়েছি। জৈব সার দিয়ে বেডটা দেখেন যে আমার উপসহকারী কৃষি কর্মকর্তা এখানে আছে, রাজু আছে, আমাদের কায়সার আহমেদ আছে, মুনতাসির মামুন, এস এম তুহিন, সুব্রত ওঝা, এরা কিন্তু আমার খুব ভালো এবং দক্ষ কয়েকজন অফিসার। আমরা এখানে এসে আদর্শ বীজতলা তৈরি করতেছি। এছাড়া দেখেন যে আমাদের এই মাটিটা আমরা উপর পর্যন্ত লেবেল করে নিয়েছি। আপনারা যদি দেখেন যে সুন্দর লেবেল করে নিয়েছি। লেবেল করে আমরা এটা যেহেতু একটু কাদা মাটি, দেখেন একটু মাটিটা একটু কাদা কাদা, দেখেন অর্থাৎ আমাদের কাদা মাটি, সেক্ষেত্রে আমরা ছাই নিয়েছি যাতে পরবর্তীতে বীজটা সহজে তোলা যায়, অর্থাৎ চারাটা যাতে সহজে তোলা যায়, ছিঁড়ে না যায়, এই জন্য হচ্ছে আমরা ছাই ছিটিয়ে দেব। ছাইটা ছিটিয়ে দেন। আমরা এখানে কলা গাছ দিয়ে লেবেল করে এখন আমরা উপরে ছাই ছিটিয়ে দিচ্ছি। এই আস্তে আস্তে এই এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে, হ্যাঁ এই পাশে আসলে ওইদিকে যেহেতু বাতাস, আমাদের ছাই দেওয়ার কারণটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চারাটা যাতে সহজেই আমরা তুলতে পারি। তোলার জন্য আমরা যদি আদর্শ বীজতলার গুরুত্বটা বলি, আদর্শ বীজতলার ক্ষেত্রে আমরা প্রতি বর্গমিটার জমিতে একশো গ্রাম করে বীজ দেই এবং সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু সাড়ে বারো বর্গমিটার জমি, সেক্ষেত্রে আমরা এখানে এক কেজি আড়াইশো গ্রাম বীজ এই প্রত্যেকটা বেডের জন্য হচ্ছে আমরা নির্বাচন করব। এবং এই বীজ বীজটা কিন্তু আমরা আগেই অঙ্কুরিত করে নিয়েছি, এখন শুধু ছিটিয়ে দেব আমরা। আমার অফিসার যারা আছে, উপসহকারী কৃষি কর্মকর্তা, সবাই কিন্তু সুন্দরভাবে হচ্ছে ছাইটা ছিটিয়ে দিচ্ছেন।
আপনারা যারা রোপা আমন ধান চাষ করবেন তারা অবশ্যই আদর্শ বীজতলা তৈরি করে আপনারা পঁচিশ থেকে তিরিশ দিনের বয়সের চারা রোপণ করবেন করবেন রোপা আমনের বর্তমানে হচ্ছে মেগা ভ্যারাইটি হচ্ছে আমরা বলে থাকি ব্রি ধান একশো তিন। এছাড়া হচ্ছে বিনার কিছু জাত আছে, যেমন বিনা সতেরো, বিনা বাইশ, এছাড়া ব্রি ধান হচ্ছে পঁচাত্তর, ব্রি ধান সাতাশি। এই ধানগুলো হচ্ছে অনেকে চাষ করে, কিন্তু হচ্ছে বর্তমানে পারফরমেন্স হিসেবে ব্রি ধান একশো তিন খুব ভালো ফলন দেয়। আমরা হচ্ছে গত অর্থ বছরে অর্থাৎ খরিফ টু সেশনে আমরা ব্রি ধান একশো তিনের খুব ভালো ফলাফল পেয়েছিলাম আমাদের এই ভেদরগঞ্জ উপজেলায়। সেক্ষেত্রে আমরা এই বেডটাও আজকে ব্রি ধান একশো তিনের চারা উৎপাদনের জন্য আমরা ব্যবহার করব। আমরা দেখেন যে এখানে আমরা এখানে হচ্ছে অঙ্কুরিত ধান নিয়েছি, এই ধানগুলো এখন ছিটিয়ে দেব। আমরা প্রত্যেকটি বেডের জন্য অনুপা আনুপাতিক হারে হিসাব করে দেখেছি যে আমরা একটা বেডে অর্থাৎ এই দশ দশ মিটার দৈর্ঘ্য এবং সোয়া মিটার প্রস্থের যে বেড, সেই বেডে আমরা এক কেজি আড়াইশো গ্রাম করে বীজ আমরা ছিটিয়ে দেবো। সেক্ষেত্রে আমাদের যেহেতু এখানে আটটা বেড আছে, সেক্ষেত্রে আমরা দশ কেজি শুকনা বীজ নিয়ে সেটা অঙ্কুরিত করে এখন আমরা সেটা ছিটিয়ে দেব। আমাদের কৃষক হচ্ছে এখানে সুজন, খুব ভালো মানের একজন কৃষক। আমরা হচ্ছে বলে থাকি যে আমাদের সরকারি যে কৃষি বিভাগের যে কার্যক্রম, সেখানে কৃষককে কিন্তু যদি আগ্রহ সহকারে কৃষক না চাষ করে, তাকে দিয়ে কিন্তু সে দেখা যায় যতই ভালো মানের কৃষক হোক বা কৃষিকাজ যতই ভালো বুঝুক, কিন্তু তার যদি প্রযুক্তি গ্রহণে আগ্রহ না থাকে তাহলে কিন্তু আমরা তাকে দিয়ে প্রযুক্তি আর যে কার্যক্রম সেগুলো কিন্তু করাতে পারি না। আমাদের এই সুজন হচ্ছে এমন একজন চাষি, তাকে আমরা যখনই যে প্রযুক্তি দেই সে বিনা বাধায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে কিন্তু সে প্রযুক্তিগুলা লুফে নেয়। এই জন্যই হচ্ছে আমরা এখানে তাকে দিয়ে আজকে এই আদর্শ বীজতলা তৈরি করতেছি। তা আমরা এখন হচ্ছে এখানে আমাদের বেড প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা ধানগুলা ছিটিয়ে দেব। আমরা যদি আদর্শ বীজতলার পরিচয় আবার দিতে চাই, আমি বলেছিলাম যে আমাদের যে জমির আমাদের বেডের যে প্রস্থ, সেই বেডের প্রস্থটা হবে এক বা সোয়া মিটার, আর দৈর্ঘ্যটা হচ্ছে আপনারা চাইলে জমির যে দৈর্ঘ্য সেই অনুপাতে নিতে পারেন, সেটা হচ্ছে দশ মিটার বিশ মিটার যাই হোক না কেন, কিন্তু আমরা আদর্শ হিসেবে বলি যে দশ মিটার দৈর্ঘ্য নিতে হবে। সেক্ষেত্রে আমার এখানে কিন্তু দশ মিটার দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে সোয়া মিটার। আর যদি আমরা এই নালার কথা বলি, অর্থাৎ নালাটার আমরা কতটুকু নিয়েছি, সেক্ষেত্রে আমরা বলি যে এক ফিট, এক ফিট নালা নেব। আর বেড থেকে নালার যে গভীরতা সেটা আপনারা হচ্ছে পনেরো থেকে বিশ সেন্টিমিটার হচ্ছে গভীরতা দেবেন। তাহলে আপনার এখানে অতিরিক্ত পানীয় জমার সুযোগ থাকবে না, তাতে চারার ক্ষতি হবে না। এবং আমরা যেহেতু হচ্ছে এই আমনের বীজতলার ক্ষেত্রে চারাটা খুব দ্রুত উঠাই ফেলবো, দেখা যাচ্ছে পঁচিশ দিন বা সাতাশ দিনের চারা আমরা রোপণ করব, সেক্ষেত্রে আমাদের এই অল্প বয়সের চারাটা যাতে স্বাস্থ্যসম্মত থাকে সেক্ষেত্রে আমরা যদি কোনো রোগ বা পোকা আক্রমণ করে বা হচ্ছে কোনো পুষ্টির অভাব হয় সেক্ষেত্রে আমরা পরবর্তী দেব। কিন্তু আমরা এখানে কিন্তু কোনো ধরনের সার ব্যবহার করি না আদর্শ বীজতলার ক্ষেত্রে, শুধু আমরা জৈব সার দিয়েছি আর ছাই ছিটিয়ে দিয়েছি। কিন্তু যদি পরবর্তীতে সালফার অথবা ইউরিয়া ঘাটতি আমরা দেখি তখন হচ্ছে আমরা ওভারডোজ হিসেবে হালকা কিছু ইউরিয়া অথবা সালফার আমরা ব্যবহার করি ম্যাক্সিমাম। এছাড়া অন্য কিন্তু কোনো ধরনের সার ব্যবহার করার দরকার হয় না এই চারার পরিচর্যার ক্ষেত্রে। তাহলে আমার অন্যান্য উপজেলায় যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছে এবং যারা কৃষক আছেন তাদেরকে বলবো যে আপনারা আউশ, আমন, বোরো যে কোনো ধানই করেন না কেন সেক্ষেত্রে আদর্শ বীজতলায় চারা উৎপাদন করে আপনারা সেটা লাইন লোগো মেনটেন করে যদি রোপণ করে দেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেখানে ভালো একটা ফলন পাবেন। এবং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে ধরনের ধানই চাষ করেন না কেন সেটা আপনারা রোপণ করে দেবেন এবং সেই রোপণটার ক্ষেত্রে আপনারা যে চারা উৎপাদন করবেন সেক্ষেত্রে আদর্শ বীজতলা আপনারা তৈরি করবেন আমাদের এই এখানকার মতো। এবং ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে যদি আমরা আদর্শ বীজতলা তৈরি করতে পারি তাহলে এক সময় দেখা যাচ্ছে সবাই আমরা রোপা আমন বা রোপা আউশ আর বোরো তো আমরা সবাই রোপণ করে দিই, সেটা কার্যক্রম হয়। কারণ অনেক ক্ষেত্রেই আমরা দেখা যাচ্ছে আউশ আমন ধানের ফলন আমরা কম পাচ্ছি, এর মূল কারণই হচ্ছে কিন্তু যে আমরা এটা রোপণ করে দিচ্ছি না, আমরা ছিটিয়ে দিচ্ছি, ধানটা সরাসরি ছিটিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমরা কিন্তু ফলন অবশ্যই কম পাবো। আর আমাদের আমনের কিছু ভালো জাত আছে, আপনারা সেই জাতগুলা চাষ করবেন। আউশেরও কিছু ভালো জাত আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।